সবার কি অবস্থা, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি মোটামুটি, তবে ঠান্ডা গলা ব্যথাটা এখন আসলে সারছে না। তো যাই হোক, পৃথিবী উল্টে গেলেও তো যতদিন নিঃশ্বাস থাকে ততদিন মানুষের খেয়ে থাকতে হয়, মৌলিক চাহিদাগুলো পূরণ করতে হয় ভালো থাকার জন্য। তো মৌলিক চাহিদার মধ্যে খাবার হচ্ছে সর্বপ্রথম এবং এক নম্বরে। তো সেই মৌলিক চাহিদা পূরণের একটি ধাপ হচ্ছে আজকের রান্না। তা আজকে আমরা বলি হচ্ছে ওটাকে কি মাছ, অনেকে ভেটকি মাছ বলে, আমাদের এলাকায় কোরাল মাছ বলে। তো একটা কোরাল মাছ আর হচ্ছে পাবদা মাছ কিছু আনা হয়েছে। তো আজকে আমি শুধু চিন্তা করছি কোরাল দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব। তো কোরাল মাছ আমার বরাবরই খুব প্রিয়, আমার কাছে কোরাল মাছটা খুব ভালো লাগে। নদীর যে কোনো মাছই আসলে মজা, নদীর মাছ খেতে সবসময় ভালো লাগে। আর পেয়ারা আসলে আমার এত পছন্দ, পেয়ারা আমি বলতে গেলে প্রতিদিনই মনে হয় খাই, দু একদিন বাদ যায়। অনেকে বলে ভিটামিন সি খেলে ঠান্ডা কম লাগে, গলা ব্যথা হয় না। আসলে বয়সের সাথে সাথে মনে হয় অনেক কিছুই অনেকভাবেই শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে, এটা একদম ঠিক। আমার আসলে এবার যেভাবে ঠান্ডা লেগেছে এবং তার স্থায়িত্ব হচ্ছে, তাতে আমি যে পরিমাণ ভিটামিন সি বা একটু চেষ্টা করি অন্যান্য ভিটামিন গ্রহণ করতে, তাতে আমার এতদিন গলা ব্যথা আর ঠান্ডা থাকার কথা না। তো এসব কিছুই মনে হচ্ছে আমার বয়স হয়েছে, এটা জানান দিচ্ছে। তো সে যাই হোক, রান্নাঘরে চলে আসলাম। চিংড়ি মাছ দিয়ে পালংশাক রান্না করছি। তো আজকে এই ভিডিওটা করেছিলাম গতকালকে, আজকে এটা আপলোড দিচ্ছি। আজকে দুটা তরকারি এত মজা হয়েছে, আসলে তাজা তাজা বাজার থেকে কিনে এনে রান্না করলে সেদিনই সেই স্বাদ, খাবারের স্বাদটা যতটা ভালো পাওয়া যায়, তার দু একদিন পরে ফ্রিজে রেখে খেলে আসলে অত স্বাদ হয় না। তো এই যে ফুলকপি দিয়ে আমি রান্না করছি কোরাল মাছ, ফুলকপির তরকারিটা খুবই ভালো লেগেছে। কোরাল মাছ দিয়ে ফুলকপি, আসলে নতুন শীতের সবজি, সব সবজি সব ধরনের মাছ দিয়েই ভালো লাগে। এই ফুলকপি দিয়ে দেশি পুঁটি, ট্যাংরা, এই ধরনের পাঁচমিশালি মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে।
আপনারা ওই শীতের সবজি বেশি বেশি খাবেন, বাচ্চাদেরকেও বেশি বেশি খাওয়াতে চেষ্টা করবেন। একজন সুস্থ সবল বাচ্চা আগামী দিনের ভবিষ্যৎ। আমাদের আগামী ভবিষ্যৎটা ভালো করা খুবই জরুরি, নিজে ভালো থাকার জন্য এবং দেশকে ভালো রাখার জন্য। আর এখনকার তরকারিতে অবশ্যই ধনিয়া পাতা দিবেন। ধনিয়া পাতা কিন্তু তরকারিতে দিলে এর স্বাদটা আরও অনেক গুণ বেড়ে যায়, যেটা ধনিয়া পাতা না দিলে না। অবশ্য যারা ধনিয়া পাতা পছন্দ করে না তাদের বিষয়টা ভিন্ন। আমি ধনিয়া পাতা শীতের দিনে এলেই খুব পছন্দ করি। সারা বছরই আমার সব তরকারিতে ধনিয়া পাতা দিলে ভালো লাগে। তা সারা বছর তো আর ওইভাবে ধনিয়া পাতা এখন সারা বছরই পাওয়া যায় কোনো না কোনোভাবে, তো কিন্তু শীতের দিনের এই পাতা এগুলোর স্বাদ অন্যরকম। আমার ফুলকপির তরকারিটা রান্না শেষ, এখন শাক বাগার দিয়ে দিচ্ছি। আজকের পালং শাকটাও খেতে খুব মজা হয়েছে। মেয়ে মেয়ে বললো, ও আসলে পালং শাক তেমন পছন্দ করে না, তো ও খেয়ে বলল খুব মজা হয়েছে আম্মু। ছোটোবেলায় আমার মা পালং শাক দিয়ে তিন কাটার একটা পাতলা মাছ পাওয়া যায়, ওই মাছটা দিয়ে ঝোল ঝোল করতো মা, এত ভালো লাগতো। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।